আসসালামু আলাইকুম, আমি সীমান্ত রাজন। আপনাদেরকে আজকে বাংলাদেশের একটি বিষহীন সাপের সাথে পরিচিতি করে দিচ্ছি। সাপটির নাম দারাস, ইংরেজি নাম রেড snake. এদের দেহের রং হালকা বাদামি বা হলুদ বাদামি কিংবা জলপাই বাদামি। সাপটিকে গোখরো সাপ বলে ভ্রম হতে পারে, এ কারণে সাপটি মানুষের হাতে বেশি মারাও পড়ে। এদের মাথায় সাধারণত কোনো ফোনা থাকে না এবং মাথা গোখরো সাপের মাথার তুলনায় বেশ সরু। লম্বায় সাধারণত দুই মিটার, তবে কোনো কোনোটি তিন মিটার বা ততোধিক লম্বা হতে পারে। দাঁড়াস সাপ গাছ বেয়ে উঠতে দক্ষ, সাঁতার কাটতে, ডুব দিয়ে থাকতে এবং দ্রুত ছুটতে পারে। ধরা পড়ার পর কিছুটা মারমুখী দেখালেও পরে খুব সহজেই পোষ মেনে যায়। ইঁদুর, ছুঁচো, ব্যাঙ ইত্যাদি খেয়ে দাঁড়াস সাপ জীবন ধারণ করে। শিকার ধরা মাত্রই গিলতে শুরু করে। এই অঞ্চলে কেবল এই সাপেই যুদ্ধ নাচ দেখায়। প্রতিদ্বন্দ্বী দুটি পুরুষ সাপের মধ্যে এই লড়াইয়ে এরা পরস্পর দেহের অর্ধেক রশির মতো পেঁচিয়ে মাটির সমান্তরালে অথবা কিছুটা উপরে থাকে। গ্রাম অঞ্চলের বেশিরভাগ মানুষ একে গোখরো ও দাঁড়া সাপের মধ্যে যৌন মিলনের দৃশ্য মনে করে। তাছাড়া দাঁড়াস প্রায় এক ডজন আঠালো ডিম পাড়ে এবং দুই মাসের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয়। স্ত্রী সাপ প্রায় দুই মাস ডিমের চারিপাশে কুণ্ডলি পাকিয়ে অবস্থান করে। এদের চামড়ার যথেষ্ট চাহিদা রয়েছে। কোরিয়ান, চীনেরা দাঁড়া সাপের মাংস খেতে পছন্দ করে। বাংলাদেশের একমাত্র একটি বিষহীন সাপ হচ্ছে দাঁড়াস। তাই কখনো আমরা যদি দাঁড়াস সাপকে দেখি তাহলে কখনোই তাদেরকে মারব না, কারণ কৃষিক্ষেত্রে দাঁড়াস সাপের একটি আলাদা ভূমিকা রয়েছে। কৃষি জমিতে বা ধানের যে জমিগুলো আছে সেগুলোতে দাঁড়াস সাপ ইঁদুর খেয়ে থাকে, যে কারণে ইঁদুর ধান খেতে পারে না এবং ফসলি জমির অনেক উন্নতি হয় এবং ফসলের উন্নতি হয়। তাই দাঁড়াস সাপ বাংলাদেশের একটি উপকারী সাপ। আমরা এই সাপটাকে কখনো দেখলে মেরে ফেলবো না। সবাইকে ধন্যবাদ।